সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 4 গাণিতিক প্রতীক অধ্যায়ের 21 নম্বর পৃষ্ঠা 4.1 গাণিতিক প্রতীক। একে বলা হয়েছে খালি ঘরে বড় চিহ্ন, সমান চিহ্ন বা ছোট চিহ্নের মধ্য থেকে সঠিক প্রতীক বসাও। একে দেওয়া হয়েছে 5 যোগ 3 বিয়োগ 2 খালি ঘর 5 যোগ 5 বিয়োগ 2। দুয়ে দেওয়া হয়েছে 4 গুণ 7 বাঘ 2 খালি ঘর 4 গুণ 6 বাঘ 3। তিন দেওয়া হয়েছে দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 13 যোগ 5 প্রথম বন্ধনী বাঘ হচ্ছে 3 দ্বিতীয় বন্ধনী বিয়োগ 4 খালি ঘর 2 যোগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 9 বিয়োগ 6 প্রথম বন্ধনী শেষ গুণ 4 বিয়োগ 12 দ্বিতীয় বন্ধনী। তাহলে এখন আমরা কি করব, আমাদের যে 1 2 3 যে খালি ঘর দেওয়া হয়েছে এই খালি ঘরে আমরা সঠিক প্রতীক বসাবো। 1 দিয়ে আমি লিখে ফেলেছি 5 যোগ 3 বিয়োগ 2 খালি ঘর 5 যোগ 5 বিয়োগ 2। খালি ঘরের ডান পাশেও সংখ্যা দেওয়া আছে, বাম পাশেও সংখ্যা দেওয়া আছে। তাহলে আমি খালি ঘরের ডান পাশের সংখ্যাগুলোকে ডান পক্ষ এবং বাম পাশের সংখ্যাকে বাম পক্ষ ধরে নিব। তাহলে এখানে আমি বাম পক্ষ লিখে ফেলি। বাম পক্ষে হচ্ছে কত আমার 5 যোগ 3 বিয়োগ হচ্ছে কত 2। আমাকে বাম পক্ষের কাজ শেষ করব। তাহলে আমি কি করব, বাম দিক থেকে ডান দিকে যাব, 5 3 যোগ দিব, 5 3 যোগ দিলে কত হবে আমার 8, 8 বিয়োগ হচ্ছে কত 2। আমি এখন 8 থেকে 2 বিয়োগ দিব, তাহলে যদি 8 থেকে 2 বিয়োগ দিই আমার কত হবে 6। তাহলে এখানে কত আমার 6। বাম পক্ষের মান বের হয়েছে কত 6। এখন আমি ডান পক্ষের মান বের করব, তাহলে লিখে ফেলবো আমি ডান পক্ষ। ডান পক্ষ হচ্ছে আমার 5 যোগ 5 বিয়োগ 2। তাহলে 5-এর সাথে 5 যোগ দিলে কত হবে আমার, তখন আমি কি করে 5-এর সাথে 5 যোগ দিব, তাহলে কত হবে আমার 10। তাহলে এখানে আমি 10 লিখে ফেলি, বিয়োগ হচ্ছে কত 2। 10 থেকে আমি 2 বিয়োগ দিব, তাহলে বিয়োগ 2। বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়, 10 থেকে 2 গেলে থাকে কত আমার 8, হাতে আছে 1। এখানে যদি মনে মনে 1 বসে তাহলে 1 থেকে 1 গেলে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত আমার 8। তাহলে ডান পক্ষের মান বের হয়েছে কত আমার 8। বাম পক্ষের মান বের হয়েছে কত 6, ডান পক্ষের মান বের হয়েছে কত 8। বাম পক্ষ থেকে কিন্তু আমার ডান পক্ষের মান বড়। তাহলে আমি কি করব, ডান পক্ষের দিকে বড় চিহ্ন বসিয়ে দিব। এই চিহ্নের মানে হচ্ছে 5 যোগ 3 বিয়োগ 2 থেকে 5 যোগ 5 বিয়োগ 2 এর মান বড়। তাহলে একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 4 গুণ 7 বাঘ 2 খালি ঘর 4 গুণ 6 বাঘ 3। এখানে দেখো খালি ঘরের ডান পাশের সংখ্যা দেওয়া আছে, বাম পাশের সংখ্যা দেওয়া আছে। তাহলে আমি বাম পাশের অংশকে বাম পক্ষ এবং ডান পাশের অংশকে ডান পক্ষ ধরে নিব। তাহলে প্রথমে আমি বাম পক্ষের মান বের করে নিব। তাহলে লিখে ফেলবো বাম পক্ষ। বাম পক্ষ হচ্ছে কত আমার 4 গুণ 7 বাঘ 2।
আমি কি করব, বাম দিক থেকে ডান দিকে যাব। এখানে কত দেওয়া আছে আমার 4 গুণ 7। যদি আমি 4-এর সাথে 7 গুণ দিই তাহলে কত হবে আমার, আমি 7 নামটা 4 বার পড়বো, 4 7 কত 28, তাহলে এখানে কত হবে আমার 28, বাঘ হচ্ছে কত আমার 2। এখন 2 দিয়ে আমি 28কে বাঘ দিব, তো এখানে লিখে ফেলি 2, বাঘ হচ্ছে আমার 28। এখানে একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিলে হবে কত 2, 2-এর মধ্যে 2 কয়বার যাবে, একবার যাবে, একবার করলে 2 একে 2 হবে, বিয়োগ দিব, 2 থেকে 2 গেলে 0, 0 আমার 2-এর মধ্যে যাবে না। তাহলে কি করব, উপর থেকে একটা সংখ্যা নামাবো কত 8। এখন দেখবো 8-এর মধ্যে 2 কয়বার যায়, 2 নামটা পড়বো, 4 বার যাবে, 4 দুগুণে কত 8, 8 থেকে 8 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত 14। এখানে আমি লিখে ফেলবো 14। তাহলে বাম পক্ষের মান বের হয়েছে কত 14। এখন আমি ডান পক্ষের মান বের করবো, তো এখানে লিখে ফেলবো ডান পক্ষ। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। ডান পক্ষ হচ্ছে কত আমার 4 গুণ 6 ভাগ হচ্ছে 3। বাম পক্ষে দেখো আমি কিন্তু প্রথমে গুণের কাজ করেছিলাম, কারণ এখানে আমার 7 ভাগ 2 দেওয়া আছে, 7কে কিন্তু 2 দিয়ে ভাগ দেওয়া যাবে না, তাই আমি 7কে 2 দিয়ে ভাগ না দিয়ে 4-এর সাথে 7 গুণ দিয়ে আগে গুণফলের মান বের করে নিয়েছি। আর এখানে দেখো ডান পক্ষে আমাকে 6 ভাগ 3 দেওয়া আছে, 3 দিয়ে কিন্তু 6 ভাগ যাবে। তোমরা যদি চাও তাহলে আগে ভাগের কাজ করতে পারো বা আগে গুণের কাজ করতে পারো, সমস্যা নেই। আমি এখানে যেহেতু প্রথমে বাম পক্ষে গুণের কাজ করেছি তাই ডান পক্ষ আমি আগে গুণের কাজ করব। তাহলে প্রথমে গুণ দেওয়া আছে 4 গুণ 6, আমি 4কে কি করব 6 দিয়ে গুণ দেবো, তাহলে 6 নামটা 4 বার পড়বো, 4 6 24, তাহলে এখানে কত হবে 24, ভাগ হচ্ছে আমার 3। এখন আমি 24কে 3 দিয়ে ভাগ দেবো, লিখে ফেলবো 3 ভাগ 24। 3 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 2, 2 আমার 3-এর মধ্যে যাবে না, তাহলে আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে 24। এখন দেখবো 24-এর মধ্যে 3 কয়বার যায়, আমি 3-এর নামটা পড়বো, কয়বার যাবে আমার 8 বার যাবে, 8 বার গেলে কত হবে 3 8 24, বিয়োগ দিব 24 থেকে 24 গেলে 0, তাহলে ভাগফল কত 8, এখানে কত হবে আমার 8। তাহলে ডান পক্ষের মান বেরোচ্ছে কত 8, আর বাম পক্ষের মান কত 14। 8 থেকে কিন্তু আমার 14 বড়, তাহলে আমি কি করব 14 দিকে বড় চিহ্ন দিয়ে দিব, মানে হচ্ছে 4 গুণ 7 ভাগ 2 এর মান 4 গুণ 6 ভাগ 3 এর মান থেকে বড়। 2 এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি আমি দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 13 যোগ 5 প্রথম বন্ধনী শেষ ভাগ 3 দ্বিতীয় বন্ধনী বিয়োগ 4 খালি ঘর 2 যোগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 9 বিয়োগ 6 প্রথম বন্ধনী শেষ গুণ 4 বিয়োগ 12 দ্বিতীয় বন্ধনী। এখানে শূন্যস্থানের ডান পাশে সংখ্যা দেওয়া আছে, বাম পাশের সংখ্যা দেওয়া আছে, তাহলে আমি কি করব বাম পাশের সংখ্যাগুলোকে বাম পক্ষ, ডান পাশের সংখ্যাগুলোকে ডান পক্ষ ধরে নিব। তাহলে প্রথম আমি বাম পক্ষের মান বের করব, তাহলে কি ফেলি বাম পক্ষ।
বাম পক্ষের মান কি হচ্ছে আমার দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 13 যোগ 5 প্রথম বন্ধনী শেষ ভাগ হচ্ছে 3 দ্বিতীয় বন্ধনী বিয়োগ 4। বন্ধনীর নিয়ম হচ্ছে কি, আমি বাম দিক থেকে ডানে যাব, আর যদি বন্ধনী দেওয়া থাকে বন্ধনীর কাজ শেষ করবো। এখানে প্রথম বন্ধনী দেওয়া আছে, তাহলে আমি প্রথম বন্ধনীর কাজ শেষ করব। তাহলে কি ফেলবো দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর মধ্যে দেওয়া আছে 13 যোগ 5, তাহলে আমি কি করবো 13-র সাথে 5 যোগ দিব, পাশে 3 যোগ দিলে কত 8 আর 1-এর 1, তাহলে কত হয় 18। 13-র সাথে 5 যোগ দেওয়াতে কিন্তু প্রথম বন্ধনী চলে গিয়েছে, ভাগ হচ্ছে কত 3, দ্বিতীয় বন্ধনী বিয়োগ হচ্ছে 4। এখন আমি দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ করব। এখানে দেওয়া আছে 18 ভাগ 3, তাহলে কি করব আমি 3 দিয়ে 18কে ভাগ দিব। 3 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 1 হয়, 3 থেকে ছোট যাবে না, তাহলে আমি আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে 18। এখন দেখবো 3 নামটা 18-র মধ্যে কয়বার যায়, কয়বার যাবে 6 বার যাবে, 6 বার গেলে কত হবে 3 6 18, 18 থেকে 18 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত 6, বিয়োগ হচ্ছে কত 4। এখন আমি 6 থেকে 4 বিয়োগ দিব, 6 বিয়োগ হচ্ছে কত 4, তো 6 থেকে 4 গেলে থাকে কত আমার 2, তাহলে এখানে আমার কত হবে 2। বাম পক্ষের মান কত 2। এখন আমি ডান পক্ষের মান বের করব, তাই এখানে লিখে ফেলবো ডান পক্ষ। ডান পক্ষের মান হচ্ছে আমার 2 যোগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 9 বিয়োগ 6 প্রথম বন্ধনী শেষ গুণ 4 বিয়োগ হচ্ছে 12 দ্বিতীয় বন্ধনী। এখন এখানে আমি কি করব, বাম দিক থেকে ডান দিকে যাব, আর বন্ধনী যেহেতু দেওয়া আছে আমি প্রথম বন্ধনীর কাজ শেষ করব, তাই আমি 2 যোগ দ্বিতীয় বন্ধনী লিখে ফেলবো। প্রথম বন্ধনী হচ্ছে 9 বিয়োগ 6, তাহলে আমি কি করব 9 থেকে 6 বিয়োগ দিয়ে মান বের করে নিব। লিখে ফেলি 9 বিয়োগ হচ্ছে কত 6, 9 থেকে 6 বিয়োগ দিলে কত হয় 3, তাহলে এখানে লিখবো 3, 9 থেকে 6 বিয়োগ দেওয়াতে বন্ধনী চলে গিয়েছে, গুণ হচ্ছে কত 4 বিয়োগ হচ্ছে 12 দ্বিতীয় বন্ধনী। এখন আমি দ্বিতীয় বন্ধনীর কাজ করবো, তাহলে লিখে ফেলবো 2 যোগ দ্বিতীয় বন্ধনী। এখানে দেখো গুণ আর বিয়োগ দেওয়া আছে, তাহলে কি করবো আগে গুণের কাজ করব। 3-এর সাথে 4 গুণ দিলে কত 3 4 12 বিয়োগ হচ্ছে আমার 12 দ্বিতীয় বন্ধনী। এখন আমি 12 থেকে 12 বিয়োগ দিয়ে দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ করে নিব, তাহলে লিখে ফেলবো 12 বিয়োগ হচ্ছে কত আমার 12, 12 থেকে 12 বিয়োগ দিলে 0, তাহলে লিখে ফেলবো 2 যোগ হচ্ছে কত 0, 12 থেকে 12 বিয়োগ দেওয়াতে কিন্তু আমার বন্ধনী চলে গেছে, তাহলে 2-এর সাথে 0 যোগ দিলে কত হবে আমার 2। তাহলে দেখো বাম পক্ষের মানও আমার 2, ডান পক্ষের মানও 2, মান যেহেতু সমান তাহলে এখানে কি হবে আমার সমান চিহ্ন। 3-এর উত্তর বের করা শেষ। 2 বলা হয়েছে খালি ঘরে যোগ বিয়োগ গুণ এবং ভাগের মাধ্যমে সঠিক প্রতীক বসে। তাহলে দেখো একে দেওয়া হয়েছে 12 খালি ঘর 4 খালি ঘর 2 সমান 1, দুয়ে দেওয়া হয়েছে 6 খালি ঘর 6 খালি ঘর 12 সমান 24, তিনে দেওয়া হয়েছে 9 খালি ঘর 9 খালি ঘর 9 খালি ঘর 9 সমান 80। তাহলে এখন আমরা কি করব 1 2 3 এই খালি ঘরে যোগ বিয়োগ গুণ ভাগের সঠিক প্রতীক বসাবো।
একদম আমি লিখে ফেলেছি 12 খালি ঘর 4 খালি ঘর 2 সমান হচ্ছে 1। এখানে আমি কি করব, খালি ঘরে যোগ বিয়োগ গুণ ভাগ বসাবো। এখানে দেখো আমার মান দেওয়া আছে কত, সমান চিহ্নের পরে 1, তার মানে হচ্ছে 12 খালি ঘর 4 খালি ঘর 2। এই খালি ঘরে আমি এমন প্রতীক বসাবো যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে যার মান হবে কত আমার 1। তাহলে এখানে আমি কি করব, এখানে দেখো প্রথমে 12 দেওয়া আছে, তারপরে খালি ঘর 4, এখানে মান দেওয়া আছে 1, অনেক কম দেওয়া আছে মান 1। তাহলে আমি যদি 12কে 4 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে আমার, আমি ভাগ করে বের করে নিব। 4 ভাগ হচ্ছে কত আমার 12। 4 নামটা পড়বো, 12-র মধ্যে কয়বার যায়, কয়বার যাবে 3বার, 3বার গেলে কত হবে 3 4 12, 12 থেকে 12 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত 3। এখানে ভাগফল কত হয়েছে 3। তাহলে 12 ভাগ 4-এর মান বের হয়েছে কত 3। এখন এখানে 3 আছে আর এখানে কত দেওয়া আছে আমার 2। এখানে কিন্তু আমার 3 থাকবে, তোমরা আবার 4 ধরবে না, 4 কিন্তু আমার 12 দিয়ে ভাগ দেওয়াতে চলে গিয়েছে। তাহলে এখানে ভাগফল কত আমার 3। এখন আমি কি করব, 3 থেকে 2 বিয়োগ দিব, কারণ এখানে মান আমার কত 1। তাহলে কি চিহ্ন হবে আমার বিয়োগ, কারণ দেখো 3 থেকে যদি আমি 2 বিয়োগ দিই আমার বিয়োগফল কত হবে 1, বিয়োগফল কত 1, আর এখানে মান দেওয়া আছে কত 1। তাহলে 12কে আমি প্রথমে 4 দিয়ে ভাগ দিব, ভাগফলে থেকে আমি 2 বিয়োগ দিব, মান বের হবে কত 1। তাহলে 1 নম্বরে ভাগ এবং বিয়োগ চিহ্ন বসবে। 2 দিয়ে লিখে ফেলেছি 6 খালি ঘর 6 খালি ঘর 12 সমান 24। এখানে দেখো আমার মান কত বের হতে হবে 24। তাহলে আমি কি করব, এখানে যে দুইটা খালি ঘর দেওয়া আছে দুইটা খালি ঘরে যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে যে কোনো চিহ্ন বসাবো, বসালে আমার মান বের হবে কত 24। এখানে প্রথমে দেওয়া আছে 6 খালি ঘর 6, যদি আমি এখানে যোগ চিহ্ন বসাই তাহলে 6-এর সাথে আমি কি করব 6 যোগ দিব, 6-এর সাথে 6 যোগ দিলে কত হবে আমার 12। তাহলে এখানে কত হয়েছে আমার 12, আর এখানে কত আছে আমার 12, আর এখানে বের হবে কত 24। তাহলে 12-র সাথে কিন্তু 12 যোগ দিলে আমার কত বের হবে 24। তাহলে এখানে আমার কি চিহ্ন হবে, দেখো 12-র সাথে যদি আমি 12 যোগ দিই, 2-এর সাথে 2 যোগ দিলে 4, 1-এর সাথে 1 যোগ দিলে 2, তাহলে কত হয় আমার 24। তাহলে 12-র সাথে 12 যোগ দিলে আমার 24 হবে, মানে হচ্ছে 6 যোগ 6 যোগ হচ্ছে কত 12। তাহলে 2 নম্বরে আমার খালি ঘরে যোগ চিহ্ন বসবে, 2-এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 9 খালি ঘর 9 খালি ঘর 9 খালি ঘর 9 সমান হচ্ছে কত 80। এখানে আমাকে কিছু মান দেওয়া আছে, খালি ঘর দেওয়া আছে, খালি ঘরে এমন চিহ্ন বসাবো যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে চিহ্ন বসানোর ফলে মান বের হবে কত 80। তাহলে এখন আমি কি করব, চিহ্ন বসাবো। এখানে দেখো 9 খালি ঘর 9 দেওয়া আছে, যদি আমি এখানে গুণ বসাই তাহলে কত হবে 9, তাহলে 9-এর সাথে আমি 9 কি করব গুণ চিহ্ন দিব, গুণ দিলে 9-এর সাথে 9 গুণ দিলে কত হবে 9 নং 81। এখানে আমাকে 9 আর 9 চলে গেছে, তারপর কত দেওয়া আছে খালি ঘর 9, এখানে 9 আছে। আমি এখানে কি করবো এখন বিয়োগ চিহ্ন দিব, কারণ দেখো যদি আমি 81 থেকে 9 বিয়োগ দিই আমার কত বের হবে, বিয়োগের ক্ষেত্রে উপসংখ্যা ছোট 10 যোগ করতে 10 যোগ করলে হবে 11, 11 থেকে 9 গেলে থাকে কত 2, হাতে আছে 1, 8 থেকে 1 গেলে থাকে কত আমার 7, তাহলে কত হয় আমার 72। আর এখানে দেওয়া আছে কত খালি ঘর, যদি এখানে আমি বাঘ চিহ্ন বসাই তার মানে হচ্ছে কি আমি 72কে 9 দিয়ে ভাগ দিব, 72কে 9 দিয়ে ভাগ দিলে আমার কত হয় আমি দেখিয়ে দিচ্ছি, 9 ভাগ হচ্ছে কত 72। আমি 9 নামটা পড়বো, 72-এর মধ্যে কয়বার যায় 8 নং কত 72।
72 থেকে 72 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত? 8। তার মানে হচ্ছে আমি যদি এভাবে করি আমার কিন্তু 80 হবে না। তাহলে কিভাবে করব? আমি এই চিহ্নগুলি বসিয়ে অন্যভাবে করব। মাঝখানে খালি করে বসিয়েছি কি বিয়োগ চিহ্ন, মাঝখানে খালি করে ডান পাশে কিন্তু দুইটা সংখ্যা আছে, বাম পাশে কিন্তু দুইটা সংখ্যা আছে। তাহলে আমি কি করব? প্রথমে বাম পাশের মান বের করে নিব, তারপর আমি ডান পাশের মান বের করে নিব। আমি বাম পাশে মান বের করেছি কত? 9 সাথে 9 গুণ দিয়ে 81, মাঝখানে আছে কি আমার বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন বসিয়ে দিয়েছি। ডান পাশ হচ্ছে 9 ভাগ 9, তাহলে কি করবো আমি 9কে 9 দিয়ে ভাগ দিব। তাহলে 9 আমার 9-এর মধ্যে কয়বার যাবে? একবার যাবে, একবার গেলে কত হবে? 9। 9 থেকে 9 বিয়োগ দিলে 0, 9, তাহলে ভাগফল কত? 1। এখানে আমি 1 লিখে দিব। এখন দেখো 81 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে আমার 80, তাহলে এখানে আমার কত হয় 80। তাহলে আমি প্রথমে কি করব? 9 সাথে 9 গুণ দিয়ে গুণফল থেকে 9 ভাগ 9-এর যে মান হবে তা বিয়োগ দিব, মানে গুণফল থেকে আমি ভাগফলের মান বিয়োগ দিব, বিয়োগ দিলে আমার 80 বের হয়ে যাবে। তাহলে 3 নাম্বার খালি ঘরে আমার গুণ বিয়োগ ভাগ চিহ্ন বসবে, 3-এর উত্তর বের করা শেষ। একে দেওয়া হয়েছে খালি ঘরে বড় চিহ্ন সমান চিহ্ন বা ছোট চিহ্নের মাধ্যমে সঠিক প্রতীক বসাও। একে দেওয়া হয়েছে 12 ভাগ 3 যোগ 4 গুণ 5 খালি ঘর 12 গুণ 3 ভাগ 4 যোগ 5। দিয়ে দেওয়া হয়েছে 48 ভাগ প্রথম বন্ধনী 8 গুণ 2 বিয়োগ 4 প্রথম বন্ধনী শেষ ভাগ খালি ঘর 48 গুণ 8 ভাগ 2 বিয়োগ 4। এখন আমরা কি করব? মান বের করে খালি ঘরে বড় চিহ্ন সমান চিহ্ন বা ছোট চিহ্ন বসাবো। একদম লিখে ফেলেছি 12 ভাগ 3 যোগ 4 গুণ 5 খালি ঘর 12 গুণ 3 ভাগ 4 যোগ 5। তাহলে এখানে দেখো খালি ঘরে ডান পাশে আমার সংখ্যা দেওয়া আছে, বাম পাশে সংখ্যা দেওয়া আছে। তাহলে আমি কি করব? বাম পাশের সংখ্যাকে বাম পক্ষ, ডান পাশের সংখ্যাকে ডান পক্ষ ধরে নিব। প্রথমে আমি বাম পক্ষের মান বের করব, তাহলে লিখে ফেলবো বাম পক্ষ। বাম পক্ষের মান হচ্ছে 12 ভাগ 3 যোগ 4 গুণ 5। তাহলে এখন আমি কি করব? বাম দিক থেকে ডান দিকে যাব। প্রথমে দেওয়া আছে 12 ভাগ 3, আমি 3 দিয়ে 12কে ভাগ দিব, তাহলে লিখে ফেলি 3 ভাগ হচ্ছে 12। এখানে একটা সংখ্যা, এখানে এক নিলে যাবে না, তাহলে আরেকটা সংখ্যা নিব, কত হবে 12। 12 মধ্যে 3 কয়বার যাবে? 3 নামটা পড়বো, 3 ছাড়া 12, 4 বার গেলে কত হবে 12, 12 থেকে 12 গেলে 0, তাহলে ভাগফল কত 4। লিখে ফেলবো যোগ হচ্ছে আমার 4 গুণ 5। এখন আমি কি করব, এখানে আমার গুণের কাজ দেওয়া আছে, প্রথমে আমি গুণের কাজ শেষ করে নিব। তাহলে লিখে ফেলি 4 যোগ, তাহলে 4-এর সাথে 5 গুণ দিলে কত হয়? 4 5 20। এখন আমি 20-এর সাথে 4 যোগ দেবো, তাহলে লিখে ফেলবো 20 যোগ হচ্ছে কত আমার 4, 0 সাথে 4 যোগ দিলে 4 4 2 2, তাহলে কত হবে আমার 24। আমাদের কিন্তু হিসাব করার নিয়ম হচ্ছে আমরা বাম দিক থেকে ডান দিকে যাবো, আর যদি আমাকে যোগ বিয়োগ গুণ ভাগ থাকে আগে বাঘের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ করব। আমি প্রথমে বাঘের কাজ করেছি, তারপরে গুণের কাজ করেছি, তারপরে যোগের কাজ করেছি। তাহলে বাম পক্ষের মান বের হয়েছে কত 24। এখন আমি কিসের মান বের করবো? ডান পক্ষ। তো এখানে লিখে ফেলবো আমি ডান পক্ষ। যদি আমার ক্লাস তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। ডান পক্ষের মান হচ্ছে 12 গুণ 3 ভাগ হচ্ছে আমার 4 যোগ হচ্ছে কত আমার 5।
তাহলে এখন আমি ডান পক্ষের মান বের করব। এখানে দেখো আমি বাম দিক থেকে ডান দিকে যাব। এখানে হচ্ছে 12 গুণ 3 ভাগ 4 যোগ হচ্ছে 5। আমাদের হিসাব করার নিয়ম হচ্ছে বাম দিক থেকে ডান দিকে যাব। যদি প্রশ্নে যোগ বিয়োগ গুণ ভাগ থাকে আগে ভাগের কাজ তারপরে গুণের কাজ করব। কিন্তু এখানে দেখো ভাগ দেওয়া আছে কত, 3 ভাগ 4। 3কে কিন্তু 4 দিয়ে ভাগ যাবে না, 4 দিয়ে অথবা 3কে ভাগ যাবে না। তাহলে কি করতে হবে, যেহেতু ভাগের কাজ যাবে না তাহলে প্রথমে আমি গুণের কাজ শেষ করব। গুণ কত দেওয়া আছে 12 গুণ 3, তাহলে আমি 12কে 3 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। 3 দুগুণে 6, 3 একে 3, তাহলে কত 36। এখানে কি হলো 36 ভাগ হচ্ছে কত আমার 4 যোগ হচ্ছে আমার 5। এখন আমি 36কে 4 দিয়ে ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে লিখে ফেলি 4 ভাগ হচ্ছে আমার 36। 4 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে যায় না, তাহলে আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে 36। এখন দেখবো 4 আমার 36-এর মধ্যে কয়বার যাবে, এবার যা 9 বার, 9 বার গেলে কত 4 নং 36। 36 থেকে 36 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত 9। এখানে লিখে দিব 9 যোগ হচ্ছে কত আমার 5। এখন আমি 9-এর সাথে কি করব 5 যোগ দিব। 9-এর সাথে 5 যোগ দিলে কত হয় 14, তাহলে যোগফল কত 14। এখানে লিখে ফেলবো আমি 14। তাহলে ডান পক্ষের মান বের হয়েছে কত আমার 14, আর বাম পক্ষের মান বের হয়েছে কত 24। ডান পক্ষ থেকে কিন্তু আমার বাম পক্ষ বড়, তাহলে কি করব আমি বাম পক্ষের দিকে বড় চিহ্ন বসিয়ে দিব। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 48 ভাগ প্রথম ব্রেকেট 8 গুণ 2 বিয়োগ 4 প্রথম ব্রেকেট শেষ, খালি ঘর 48 গুণ 8 ভাগ 2 বিয়োগ 4। খালি ঘর এখানে দেখো ডান পাশের সংখ্যা দেওয়া আছে, বাম পাশের সংখ্যা দেওয়া আছে, তাহলে বাম পাশের সংখ্যাগুলোকে বাম পক্ষ, ডান পাশের সংখ্যাগুলোকে ডান পক্ষ ধরে মান বের করে নিব। প্রথমে আমি বাম পক্ষের মান বের করব, তাহলে লিখে ফেলবো বাম পক্ষ। বাম পক্ষের মান হচ্ছে 48 বা প্রথম ব্রেকেট 8 গুণ 2 বিয়োগ 4। হিসাব করব, তাহলে এখানে দেখো আমার হিসাবের নিয়ম হচ্ছে বাম দিক থেকে ডান দিকে যাব, গুণ ভাগ দেওয়া থাকলে ভাগের কাজ, তারপর হচ্ছে বন্ধনী দেওয়া থাকলে বন্ধনীর কাজ। এখানে যেহেতু প্রথম বন্ধনী দেওয়া আছে তাহলে প্রথম বন্ধনীর কাজ শেষ করব। তাহলে প্রথমে আমি লিখে ফেলবো 48 ভাগ প্রথম বন্ধনী, এর মধ্যে দেখো একবার গুণ একবার বিয়োগের কাজ দেওয়া আছে। প্রথমে আমি গুণের কাজ করব, তাহলে 8-এর সাথে 2 গুণ দিব, 8 দুগুণে কত 16, বিয়োগ হচ্ছে কত 4। এখন আমি প্রথম বন্ধনীর কাজ শেষ করব, তাহলে লিখে ফেলবো 48 ভাগ। এখন আমি 16 থেকে 4 বিয়োগ দিয়ে প্রথম বন্ধনীর কাজ শেষ করব, তাহলে 6 থেকে 4 গেলে থাকে কত 2, 1 1, তাহলে বিয়োগফল কত আমার 12। 16 থেকে 4 বিয়োগ দেওয়াতে কিন্তু আমার বন্ধনী চলে গিয়েছে। এখন আমি কি করব 48কে 12 দিয়ে ভাগ দিব, তাই লিখে ফেলবো 12 ভাগ হচ্ছে কত আমার 48। এখন দেখবো 12 আমার 48-এর মধ্যে কয়বার যাবে, 12 এখানে দুইটা সংখ্যা, তাহলে এখানে আমি দুইটা সংখ্যা নিব। তাহলে এখন দেখবো 12 আমার 48-এর মধ্যে কয়বার যাবে, 12কে গুণ দিব 2 দিয়ে, 2 দুগুণে 4, 2 একে 2 কত হয় 24, 48 থেকে 14 যাবে না, তাহলে কি করবো এখন 12কে 4 দিয়ে গুণ দিব, 4 দুগুণে 8, 4 একে 4, তাহলে কয়বার যায় 4 বার যায়, 4 বার গেলে কত হবে আমার 48, 48 থেকে 48 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত আমার 4, এখানে আমি লিখে ফেলবো 4। তাহলে বাম পক্ষের মান বের হয়েছে কত 4। এখন আমি ডান পক্ষের মান বের করবো, তো এখানে লিখে ফেলবো ডান পক্ষ।
ডান পক্ষের মান হচ্ছে 48 গুণ 8 ভাগ হচ্ছে আমার 2 বিয়োগ হচ্ছে আমার 4। তাহলে এখন আমি কি করবো, ডান পক্ষের মান বের করবো। এখানে দেওয়া আছে প্রথমে 48 গুণ 8, আবার দেওয়া আছে 8 ভাগ 2। এখানে তোমরা যদি চাও আগে ভাগের কাজ করতে পারো বা গুণের কাজ করতে পারো, সমস্যা নেই। আমি প্রথমে গুণের কাজে করব। আমি এখন কি করব, বাম দিকে ডান দিকে যাব। তাহলে প্রথমে আমি 48কে 8 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে 48 গুণ হচ্ছে 8, 8 হাতা 64, 64 4 হাতে আছে 6, 4 হাতা 32 আর 6 কত আমার 38, তাহলে কত 384। এখানে লিখে ফেলবো আমি 384 ভাগ হচ্ছে আমার 2 বিয়োগ হচ্ছে আমার 4। তাহলে আমি কি করবো, 384কে 2 দিয়ে ভাগ দিব, লিখে ফেলবো 2 ভাগ হচ্ছে আমার 384। এখানে 2 একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিব 3, তাহলে কয়বার যাবে 2, একবার, একবার গেলে কত হবে 2, 3 থেকে 2 গেলে থাকে কত 1, 1 আমার 2-এর মধ্যে যাবো না, তাহলে উপর থেকে একটা সংখ্যা 8 নামাবো। এখন দেখবো 18-র মধ্যে 2 কয়বার যায়, তাহলে কয়বার যাবে আমার 9 বার, 9 বার গেলে কত হবে 9 দুগুণে 18, 18 থেকে 18 বিয়োগ দিলে 0, তাহলে 0 আমার 2-এর মধ্যে যাবে না, তাহলে কি করবো উপর থেকে একটা সংখ্যা 4 নামাবো, তাহলে দেখবো 4-এর মধ্যে 2 কয়বার যায়, 4-এর মধ্যে 2 কয়বার যাবে 2 বার, 2 বার গেলে কত হবে 2 দুগুণে 4, 4 থেকে 4 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত 192। এখানে লিখে ফেলবো 192 বিয়োগ হচ্ছে 4। এখন আমি 192 থেকে 4 বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপসংখ্যা ছোট 10 যোগ করতে, 10 যোগ করে 12, 12 থেকে 4 গেলে থাকে কত আমার 8, হাতে আছে 1, 9 থেকে 1 গেলে থাকে 8 আর 1-এর 1, তাহলে কত 188। এখানে লিখে ফেলবো আমি 188। তাহলে আমার ডান পক্ষের মান বের হয়েছে কত 188 আর বাম পক্ষের মান বের হয়েছে কত 4। তাহলে বাম পক্ষ থেকে কিন্তু ডান পক্ষ মান বড়, তাহলে আমি কি করব ডান পক্ষের দিকে বড় চিহ্ন বসিয়ে দিব। দুইয়ের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।